তো বন্ধুরা দেখো, মেয়ে এখন ম্যাগি কিনে নিয়ে এলো পাশের দোকান থেকে, ম্যাগি খেয়ে অফিসে যাবে। আর এখানে দেখো দুপুরের খাবারটা গুছিয়ে দিয়েছি, বাঁধাকপি তরকারি, টমেটোমের চাটনি, আর এখানে হচ্ছে মাছের ঝাল, আর এই যে ভাত। তো এই হচ্ছে ওর অফিসের দুপুরের খাবার। আর বললো যে ম্যাগি খেয়ে অফিসে যাবে, তো ম্যাগি ছিল না বলে সেই জন্য ম্যাগি নিয়ে এলো। আর এখানে দেখো আমার মেয়ে বলছে, বাবা কত কাজ মা সারাদিন করে নেবে, ওই বাসন বেসিনে দেখলেই ভাবে কত কাজ। তো আমি বললাম আমি সব করে নেবো। তো বন্ধুরা কার কার মেয়েরা এরকম কলগেট থেকে চেঁচে চেঁচে মাজন বের করে আমাকে কমেন্টে জানিও, আমার মেয়ে তো বের করে। আর এখানে দেখো ওর ম্যাগিটা রেডি করে দিয়েছি, এটা খেয়ে এবার ও রেডি হয়ে অফিসে বেরোবে। তো অফিসে চলে গেল। তারপর এবার আমি কি করব, একটুখানি শুয়ে পড়ি, তারপরে উঠে রান্না বসাই। তো আবার দুপুরবেলা কি রান্না করেছিলাম দেখো, থোর ভাজা করেছিলাম একটু, এটা থোর ভাজা আমার ভালো লাগে। আর এই যে মৌসুমি, এই যে কুচো চিংড়ি মাছের চচ্চড়ি, ওই পুঁই মেচুলি নাকি বলে ওইটা। আর এই দেখো মাছের ঝাল ফুটছে এখানে, আর চাটনি আর ভাত। তার দুপুরবেলা দেখো আমি খেতে বসে গেছি পুঁই মিচুলি, থোর ভাত আর ডিম ভাজা চাটনি নিয়ে। তো দুপুরবেলা আমি এই খেলাম। আর দেখো মেয়ে স্কুল থেকে যাবার সময়, সরি থেকে নয়, স্কুলে যাবার সময় মিষ্টু ওকে দিতে যাচ্ছে লাস্ট পরীক্ষার দিন। তো বললো যে চলো পুকু দিদি আমি তোমার সাথে যাব। তো বলে দুই বন্ধু দেখো গল্প করতে করতে আসছে। আমি আগে চলে এসেছিলাম, তারপরে ও আবার রিটার্ন বাড়ি গেছিলো, ঘড়ি ফেলে এসেছিলো, তো ঘড়ি আনতে গেছিলো। আর এই দুজনে গল্প করতে করতে আসছে। আর দেখো মিষ্টুকে কী সুন্দর লাগছে জামাটা পরে, খুব সুন্দর লাগছে। জামার কালারটা ওর গায়ে ভালো ম্যাচিং হয়েছে, ম্যাচ করেছে আর কি। তারপরে মেয়েকে গাড়িতে তুলে দিলাম, মেয়ে চলে গেল। বাড়িতে এসে দেখি চারখানা আমার মিষ্টি রাখা ছিল ডাইনিং টেবিলের ওপর। দেখো বেড়ালে কীরকম প্লাস্টিক না ছিঁড়েই চারখানা মিষ্টি সাঁটিয়ে দিল। আমার খুব রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো বেড়ালটাকে মেরে দিই, কিন্তু আর কি করব।
শাড়ি পরে কোথায় যাচ্ছ?
ঘুরতে।
ঘুরতে যাচ্ছ? যাও।
আর দেখো ওরা শাড়ি পরে খেলা করছে। আর এখানে বোন দিদির আদর হচ্ছে, সারাদিন পায় না। আজকে ডিনার আর দেখাতে পারলাম না, লাইভে দেখিয়ে দিয়েছি। ঝালমুড়ি খেলাম, আর ছোটো মেয়ে ম্যাগি, আর বড় মেয়ে বন্ধুর বাড়ি থেকে খেয়ে এসছে, সেই জন্য রাতের খাবার দেখাতে পারলাম না। চলো গুড নাইট, টাটা, ভালো থেকো, লাভ you all.